পানি আসছে এখন, কারো পানি লাগবে তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। মানে আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল।
কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে এবার সংহতি জানিয়েছেন বাংলাদেশের চিত্রজগৎ থেকে সোশ্যাল মিডিয়ার নামি দামি সব তারকারা। রাজপথ কাঁপিয়ে একের পর এক স্লোগান তুলছেন তারা।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
দেশের সকল ছাত্র জনতা হতাহতের সঠিক বিচার দাবিতে মুখ খুলেছেন সবাই। ইতিমধ্যে সাবেক সেনাপ্রধান ও ছাত্র আন্দোলনের সম্মতি জানিয়ে নিজের ফেসবুক প্রোফাইল লাল করেছেন। বর্তমানে দেশের বাইরে দুবাইতে অবস্থান করছেন মেগাস্টার shakib khan. সেখান থেকে এক বার্তায় তিনি সহিংসতা বন্ধে সকল পক্ষকে আহ্বান জানান। আরেক জনপ্রিয় নায়ক আরিফিন শুভ লিখেন, সকল হতাহতের বিচার চাই এবং সকলের রুহের মাগফিরাত কামনা করছি। তবে এর ভিন্ন চিত্রও কিন্তু কম নয়। জনপ্রিয় মোটিভেশনাল স্পিকার থেকে শুরু করে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, খেলোয়াড় এবং ব্যারিস্টার সুমনের মতো জনপ্রিয় লোক নীরব থেকে সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন। বিশেষ করে সাকিব, মাশরাফি, সোলেমান সুখন ও ব্যারিস্টার সুমনদের মতো লোকদের কাছ থেকে সাধারণ ছাত্ররা সহযোগিতা আশা করেছিল, কিন্তু এসব তারকা মহাতারকারা সবাইকে নিরাশ করেছেন। তবে আমাদের প্রত্যাশা, সরকার ছাত্রদের যৌক্তিক সব দাবি মেনে নিয়ে জনজীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন।